পরে কিন্তু বাবা বলছে যে দেবে না, মনে রাখ কিন্তু। আজকে চা খাওয়া থেকেই ব্লগটা শুরু করছি। এটা কি জানো? গুড় খই। আমি কিন্তু বানাইনি, হ্যাঁ বানিয়েছি, কিছুটা বানিয়েছি, কিছুটা বানানোই ছিল। মানে ওই কালকে পুজোর সময় যে জন্মাষ্টমী মানে লোকনাথ বাবার পুজো করেছি, ওই যে খইয়ের গুড়ের যে মোয়াগুলো হয় না, খইয়ের মোয়া, ওগুলো আশিস কিনে এনেছিল। ওগুলো না খেতে খুব একটা ভালো লাগে না, আর এত শক্ত লাগে, ওগুলোকে আস্তে আস্তে করে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে তারপর নর্মাল খইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। হয়ে গেল আমাদের বানানো গুড় খই। এটা এখন সকালবেলা খাবো, মানে চা দিয়ে, যেমন খই খাই। আর এদিকে চা হয়ে গেছে, খালি চাটা ছাঁকবো। সকালের চাটা যতক্ষণ না খাচ্ছি যেন শান্তি হয় না বলো। চা খাওয়া হলে বলছে একটা ফোন কন্ট্রোল করতে পারো না বাবা, আমার ছেলে বলছে ওর বাবাকে। কি করেছে বল? নিউজ, এই নিউজ দেখতে দেখতে বাবা কি করেছে বল?
সানডে চলছিল।
তো গতকাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি, আর সারা রাত তো হয়েছে, আর ভোরের দিকে আরও বৃষ্টি। তো আয়ুষ্মানকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না একটা দোনমনো করছিলাম। আমি ভোরবেলা উঠেওছি, টিফিন রেডি করব, সব কিছু করব, কিন্তু ভাবছি আবার এটাও ভাবলাম যে দু একদিন আগেই জ্বর থেকে উঠলো, এখন যদি বৃষ্টির জল পড়ে আবার ঠান্ডাটা বেড়ে যাবে। তো এই জাস্ট এখন বাজার এলো আমাদের, ব্রেকফাস্টের ব্যবস্থা করছি। বাজার কি এসছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আজকে কি বলো তো, আজকে টিউসডে, আর এই রবিবার তো, এই রবিবারও আমরা চিকেন খেয়েছিলাম, ওই যে পাতলা করে চিকেন খেয়ে তারপর সিনেমা দেখতে গেলাম না, তো আজকে আবার চিকেন নিয়েছে। বলছে এই ওয়েদারে খাবে না তো কবে খাবে? হ্যাঁ, তো সেই চিকেন নিয়ে এসছে আর চাল নিয়ে এসছে, বিরিয়ানি হবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আশিস ধুচ্ছে মাংসটা, এই যে একদম বড় বড় পিস করে কাটিয়ে এনেছে। দেখো একবার পিসটা।
এটা থাইয়ের পিস।
ও প্রথমে ফোন করে অর্ডার দিল, তারপর আবার বললো না থাক আমি গিয়ে নি। এ মা ওইটা ওই যে এটা তোলো গো, গ্যাস মোছার ওইটা নিচে পড়ে গেছে।
হুম।
আর এই যে বড় বড় করে চিকেনগুলো কাটিয়ে এনেছে দেখো, মানে যেরকম বিরিয়ানি হয়। আজকে না আমি বিরিয়ানি প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব, একদম যে অথেন্টিক বিরিয়ানি হয় সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে বসানো হয়েছে ডিম সেদ্ধ, আর এখানে হচ্ছে পাউরুটি, ব্রাউন ব্রেড নিয়ে আসা হলো।
বিরিয়ানিতে ডিম দিও।
হ্যাঁ, 14 বার ডিম খাচ্ছে,
না, আমি এখন ডিম খাবো না তাহলে।
ওরম করো না। আচ্ছা তাহলে জ্যাম রুটি খাও আর ইয়ে খাও,
না, আমি ডিম, হ্যাঁ, আমি বিরিয়ানিতে ডিম সিদ্ধ খাবো।
ঠিক আছে, তাহলে আমরাও তাই খাবো। দাঁড়াও ছেলেকে জিজ্ঞেস করি। ঘরদোর একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। জেপ্টো থেকে বেশ কিছু জিনিসপত্র অর্ডার করা হয়েছে, সেগুলোও চলে এসছে। এই শসা টমেটো এগুলো এখন আশিস আনলো, বাকি ওগুলো সব জেপ্টো থেকে আনা। আর দেখি ছেলেকে জিজ্ঞেস করি ও কী করবে। হ্যাঁ রে বলছি, বিরিয়ানিতে ডিম খাবি নাকি এখন ডিম সেদ্ধ খাবি? এখন খাবি, বিরিয়ানির সাথে আর খাবি না?
দেবো না কিন্তু খাবার সময় বলে
পরে কিন্তু বাবা বলছে যে দেবে না, মনে রাখ কিন্তু।
এতদিন আমি যেভাবে বিরিয়ানি বানাতাম সেটাও ভালোই ছিল, মানে যেরকম নর্মাল আমরা বিরিয়ানি খাই ভালো সেরকমই স্বাদ হতো। কিন্তু আজকে যে বিরিয়ানির প্রসেসটা দেখাবো সেটা একদম অথেন্টিক কলকাতার বিরিয়ানি যাকে বলে।
কিনেছিলাম কবে, জ্যামটা খাওয়াই হয়নি জানো, অক্টোবরে এটার লাস্ট ডেট, তো এই মাসের মধ্যে এটাকে শেষ করতে হবে। পুরো নতুন ধরা রয়েছে, সেই 2023-এ কেনা, মানে 2023-এর অক্টোবরের পরেই কেনা, ধরো ডিসেম্বর এই নাগাদ কেনা, খাওয়াই হয়নি। দেখো পুরো নতুন। তো আমি আশিস জ্যাম দিয়ে খাবো, আয়ুষ্মান বলছে বাটার দিয়ে খাবে। তো এই যে বিরিয়ানির চালটা না আমি 2 কেজি মতন আনিয়ে রাখি, ছিল বেশ অনেকটাই, আর এই ছোটো বাটির এক বাটি মতন নিলে আমার হয়ে যাবে, দুবেলার হয়ে যাবে আর কি। কারণ বিরিয়ানিটা সকালে হলে আর একবার খাই আর কি, বুঝতে পারলে তো। তো এটা হচ্ছে গতবারে আনা চালটা, আর এটা যেটা আজকে আনলো সেমই আছে, এটা একটু পুরনো, এটা একটু নতুন, এই হচ্ছে ফারাক। তো আর এক বাটি দিয়ে দিই, এটা তো ভেজানো থাকবে এখন। দেবভূমি গোল্ড, ওটাও কিন্তু বাসমতি রাইস, তবে ওটা সেদ্ধ চাল, আর এটা হচ্ছে সে আতপ চাল, যেটা দিয়ে বিরিয়ানি বা ফ্রাইড রাইসও আমি এই চাল দিয়েই করি। ফ্রাইড রাইসের চাল আলাদা হয়, কিন্তু আমি এটা দিয়েই করি, এটাতেই বেশি ভালো লাগে খেতে, একটা সুগন্ধ আসে। কারণ আমরা তো ঠিক এই বাঙালি প্রসেসেই ফ্রাইড রাইসটা করি, তো এই চালটাতেই বেশি ভালো হয়। আর যদি চাইনিজ মেথডে করতে চাই তাহলে আলাদা ফ্রাইড রাইসের চাল থাকে। তো এটা ঢেলে রাখি।
তো এদিকে না হাঁড়িতে সাদা তেল নিয়ে নিয়েছি, আর এই সাদা তেলটা গতকাল লুচি করেছিলাম, আসলে লুচি ভাজার বেশ কিছুটা তেল ছিল, সেখান থেকে কিছুটা তেল তুলে নিয়েছি, তুলে নিয়ে ওর মধ্যেই দিয়েছি। আর বিরিয়ানিটা সাদা তেলেই হয় সাধারণত, অনেকে সর্ষের তেলেও করে, কোনো অসুবিধা নেই। যেহেতু কাঁচা অবস্থায় সব ম্যারিনেট করবো তাই সর্ষের তেলটা একেবারেই বাদ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, চিকেন যতটা হবে সেই অনুযায়ী দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা এখানে কিন্তু পুরোপুরি ফুড কালার ইউজ করতে পারো। আর আমি যত ধরনের রান্না শিখেছি বন্ধুরা, সবটাই কিন্তু এই সোশ্যাল মিডিয়ার দৌলতে, হয় ইউটিউব না হলে ফেসবুকের বিভিন্ন রান্না দেখে দেখে এত কিছু রান্না শিখেছি, তারপরেই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো রিসেন্টলি আমি একজনের ভিডিওতে দেখলাম তার মা এবং তার ওয়াইফ দুজনে মিলে বিরিয়ানিটা বানাচ্ছে এবং অথেন্টিক বিরিয়ানি। তো তাদের প্রসেসেই আমি বিরিয়ানিটা করেছি। এখানে টক দই দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, আর কিছুটা দিয়েছি তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম দু ঢাকনা কেওড়ার জল, দু ঢাকনা গোলাপ জল। আর এখন এগুলো হচ্ছে ম্যারিনেশনের জন্য, চাইলে তোমরা কিন্তু 1 ঘন্টা রাখতে পারো, আমার হাতে এত সময় ছিল না। এক তো বাইরের পরিস্থিতি ভীষণই খারাপ, তার উপরে চূড়ান্ত বৃষ্টি হচ্ছে, খবর নিউজ আমি একেবারেই দেখছিলাম না, তবু কিছু কিছু কথা তো কানে আসেই। আচ্ছা, তারপরে দিয়ে দিয়েছিলাম 3-4 ফোঁটা মিঠা আতর। এরপরে এর সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আর যে মিঠা আতর বলো গোলাপ জল, এর কাজ কিন্তু এখনই শেষ হয়ে যাচ্ছে না, আরও লাগবে। আর এখানে পেঁয়াজটা কাঁচা পেঁয়াজ অবশ্যই দেবো, আর ভাজা পেঁয়াজের জন্যও কিন্তু পেঁয়াজ কুচিয়ে রেখে দিতে হবে, মানে বেরেস্তার জন্য। এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে ভাবলাম হলুদ দেবো না, কিন্তু তারপরে ভাবলাম হলুদ দিই, কারণ আমি ফুড কালার দিচ্ছি না। যাদের রান্না দেখেছিলাম তারা কিন্তু ফুড কালার দিয়েছিল। আর হাঁড়িতেই আজকে করলাম, কারণ হাঁড়িতে মাংস করলে অনেক তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবং সত্যি বলতে আমি বিরিয়ানিতে যতবারই মানে অথেন্টিক যে বিরিয়ানির রান্নাগুলো দেখেছি সেখানে তাদেরকে মাংসটা হাঁড়িতেই করতে দেখেছি। এবার থেকে ভেবেছি আমি মাংসটা করলে না হাঁড়িতেই করব। এরপর কিছু গোটা গরম মশলা আমি হাত দিয়ে দিয়ে ছিঁড়ে মিশিয়ে দিলাম, চাইলে এখানে থেতো করেও দেওয়া যেত। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ বড় বড় চিকেনের পিস তো একদম সেদ্ধ না হলে কিন্তু মুশকিল হবে। এদিকে আলুটা কিভাবে তৈরি করব সেটাও দেখিয়ে দিই। ভীষণ নতুনত্ব লাগলো, কদিন আগে আমাকে সোনালিও বলছিল এইভাবে ও একটা ভিডিও দেখেছে, এখন জানি না এনাদেরই ভিডিও দেখেছিল কিনা, আলুটাকে এই প্রসেসেই করার জন্য। তো আলুগুলো কাঁচা আলুই নিয়েছি, তার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম, তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে টক দই। এখন দিয়ে এটাকে হাতের সাহায্যে কিছুটা মাখিয়ে নেব। চাইলে এটাকেও বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা যায়। আর আমাদের তো প্ল্যানিংই হচ্ছে, মানে সময়ের সাথে সাথে প্ল্যান হচ্ছে।
সব কিছুই আজকে লেট করে করে, বাইরে মুষলধারে বৃষ্টি, তো সব কিছু নিয়ে একটা অন্যরকম দিন ছিল আজকে। আরও ডিটেলে তোমাদের পরে বলছি, কারণ দিনটার এই সময় পর্যন্ত অতটা নিরাশ ছিলাম না। আস্তে আস্তে যতটা আমাকে এখন যখন ভয়েস ওভার দিচ্ছি যতটা নিরাশা গ্রাস করেছে এবং মনটা সত্যি বলতে ভীষণ খারাপ, যে ভীষণ ঠকে যাই মনে হয়, সমাজটাই এমন হয়ে গেছে না, আমাদের সকলকে যেন ঠকিয়ে দিচ্ছে। তো যাই হোক, কিছুটা হলুদ গুঁড়ো দিলাম আর কিছুটা দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে একটুখানি হাত দিয়ে মাখিয়ে নিয়ে এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন এটাকে পুরো সেদ্ধ হবে এই পুরো মশলাটার মধ্যে। আর ছোটো কড়াই তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, মাঝে মাঝে এপিট ওপিট করে দিচ্ছি যাতে আলুগুলো প্রপার সেদ্ধ হয়। মানে এগুলো হচ্ছে একটা একটা করে স্টেপ তৈরি হচ্ছে, কিন্তু ওদিকে মাংস হচ্ছে, এদিকে আলু হচ্ছে সুসিদ্ধ। আর এখানে আমি বেরেস্তা বানাতে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে ভালো করে তেলের মধ্যে একদম অল্প অল্প করে, এইটুকু পেঁয়াজ কিন্তু না, আরও পেঁয়াজ দেবো, অল্প অল্প করে ভেজে নিলে খুব মচমচে টাইপের হয় বেরেস্তাটা।
তো দেখো এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি, অল্প জাবিত্রী দিয়েছি, আর দেবো আর ইয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি কিন্তু, হ্যাঁ, আর একটু বেশি পরিমাণেই নুন দিয়ে দিচ্ছি, কারণ চাল মানে ভাতটা এখানে হবে। আর যে এইটুকু তেলটা আছে, এই যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম মশলা আলুটা, ওটা ভেজে নেব। বিরিয়ানি বানানো বাবা, এই এত প্রসেসে বানাতে গেলে অনেক ঝামেলা ভাই। আমরা সোজাভাবে বানাতে যাই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ভাবলাম যখন করবো একটু ভালো করেই করি। আমি একটু এখানে ফুড কালার দেবো, হ্যাঁ, সামান্য, না দিলেও চলে, জাস্ট দেখতে ভালো লাগছে তাই। এবার বন্ধ করে দিলাম, দিয়ে আলুগুলো এখন তুলে নেবো।
আর ওনারা যখন রেসিপি দেখাচ্ছিল না, ওখানে গোটা গরম মানে গোটা যে বিরিয়ানি মশলা সেটা কিনে এনেছিল, নিয়ে গুঁড়ো করে তারপর ব্যবহার করেছে। তবে আমার কাছে কিন্তু যে এভারেস্টের যে শাহি বিরিয়ানি মশলা সেটা আছে এবং ওটা দিয়েই আমি সবসময় বিরিয়ানিটা রান্না করতে প্রেফার করি। আরও কিছুটা বিরিয়ানি মশলা দিলাম।
তো দেখো জলটা ফুটে গেছে, হ্যাঁ, আর এই যে ধোয়া ভেজানো, কিন্তু অনেকক্ষণ ভেজানো ছিল, যতক্ষণ এই সমস্ত করলাম সব রেডি হয়ে গেছে। ওদিকে আমার মাংস হয়ে গেছে, আলু ফ্রাই করে সব তৈরি, খালি ভাতটা হয়ে গেলে দিয়ে দেবো।
তো সব রেডি করে রেখে এসেছিলাম। আর এদিকে ভাত যখন হয়ে গেছে কিছুক্ষণ এটাকে ফ্যানটাকে ঝরিয়ে তো তারপরে এক এক মানে স্টেপ বাই স্টেপ যেটা থাকে সেটা করব। তো দেখিয়ে নিলাম এক এক করে কী কী সাজিয়ে নিয়েছি। প্রথমে পাত্রে দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি, মানে একদম প্রথমেই দিয়ে ওটাকে একটু স্প্রেড করে নিয়ে। একটা জিনিস আমি বলবো, এটা রান্না করতে করতে আমার এক্সপিরিয়েন্স হয়েছে, বিরিয়ানিতে অ্যাকচুয়ালি এক গাদা ঘি কিন্তু দেওয়ার প্রয়োজন হয় না। বিভিন্ন স্ট্রিট যে বিরিয়ানির দোকানগুলোতে দেখায়, ওরা হয়তো চমক দেওয়ার জন্য এরকম করে, এক গাদা ঘি ঢেলে দিচ্ছে দেখায়, কিন্তু বিরিয়ানির একটা আলাদা স্বাদ থাকে যেটা বিরিয়ানি মশলা এবং তার ফ্লেভার থেকে আসে, সেটা কখনোই ঘিয়ের ফ্লেভার নয়। তো এক গাদা ঘি দিয়ে দেওয়া মানে যে বিরিয়ানিটা খুব টেস্টি হয়ে যায় তা কিন্তু নয়, যেটা আমার এই এতবার বিরিয়ানি বানাতে বানাতে এক্সপিরিয়েন্স হলো। তো দেখো এই আলুটা দিয়ে দিলাম। এই যে আলুটা সত্যি এটা বিরিয়ানির আলুই মনে হচ্ছিল, এত টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এরপরে ওই একটা জল, মানে ওই গোলাপ জল, মিঠা আতর আর কেওড়া ওয়াটার অল্প জলের মধ্যে মিশিয়ে আমি একটা বানিয়ে রাখি। ওটা কিন্তু দুধের মধ্যেও করা যায়, অ্যাকচুয়ালি দুধেই করে, কিন্তু আমি আর মাংসের মধ্যে দুধ জিনিসটা ব্যবহার করি না, এটা খুবই ক্ষতিকর শরীরের পক্ষে। তো একটু করে চিকেন দিচ্ছি, আলু দিচ্ছি দু পিস করে, বেরেস্তা দিচ্ছি, আর ওই জল যে লিকুইড সেটা দিয়ে দিচ্ছি। তো সেম আমি দু ঢাকনা করে কেওড়ার জল, গোলাপ জল নিয়েছিলাম আর দু চার ফোঁটা মিঠা আতর নিয়েছিলাম, ওটাকেই ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দুবেলার মতন আমাদের বিরিয়ানি বানানো থাকলো। তো লাস্টে যেটুকু ছিল গ্রেভি কিন্তু দিইনি, গ্রেভি একটুখানি দিলাম, বাকি গ্রেভিটা আমি রেখে দেবো। ওই কিছু গিলা মেটে এগুলো থাকে তো এর সাথে আশিস নিয়ে আসে মাংসের সাথে, ওগুলো ওই গ্রেভি দিয়ে যখন বিরিয়ানিটা খাই খেতে ওটা ভালো লাগে। এখন এটাকে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ভাপে বসাবো।
তো হয়ে গেছে, এখানে ভাপে বসিয়েছিলাম অনেকক্ষণ, সেটাও হয়ে গেছে। আশিস কাজে বেরিয়েছে তো ও এলে তারপর একসাথে খেতে বসবো। আর দাঁড়াও দেখাই, এই সবে সব করে রাখলাম। রায়তা, ডিম সেদ্ধ তো করাই ছিল, স্যালাড সব গুছিয়ে নিয়েছি। ও আর একটা জিনিস আছে,
আর একটা জিনিস বলতে ওই গ্রেভিটা, মানে এক পিস মাংস রেখেছিলাম আয়ুষ্মানের জন্য, আর দু টুকরো গলা গিলা এগুলো কয়েকটা ছিল, আর মাংস ছিল ছোটো ছোটো, সেগুলো দিয়ে গ্রেভিটা রেখে দিয়েছি। এমনিতেই চাপের একটা ফ্লেভার আসেই, যেহেতু হাঁড়িতে করেছি, ঢেকে ঢেকে করেছি অনেকক্ষণ। তারপরে অল্প আমি ওর মধ্যে পরে ঝাল আর একটু মিষ্টি অ্যাড করেছিলাম যাতে ওই চাপের একটা ফ্লেভার আসে। তো দেখো বিরিয়ানি এদিকে নিয়ে আমরা খেতে বসে, মানে আগে ওদেরকে বেড়ে দেবো। তো এই যতক্ষণ রান্না করেছি আমি নিউজটা না চালাইনি, যখন খাওয়া দাওয়ার পরে যখন ফেসবুক বা ওই সোশ্যাল মিডিয়াগুলো চালাতে গেছি, বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে তো আমার মানে ইয়ে করা থাকে, ফলো করা থাকে, তো সেখানে যখন ঘটনাটা দেখলাম না, তখন না নিজের যে চাওয়াটা ছিল যে জাস্টিস, তখন মনে হলো যে কেমন যেন নিজেরটাকে বড্ড ফিকা মনে হলো।
মনে হলো আমাদের যে অ্যাকচুয়াল কারণটা ছিল এত কিছুর, সেটা যেন কোনো ভ্যালুই রইল না। আজকের ঘটনাটা আমার কাছে সেটাই মনে হলো। আর এটা আমি একদমই চাইনি আর আমি মানতেও পারিনি। হ্যাঁ, তো আমি প্রথমেই বলেছিলাম কোনো রং কোনো দল এখানে এলে আমি আর সত্যি বলতে এই সবের মধ্যে থাকবো না। তবে মন থেকে ঠাকুরের কাছে খালি প্রার্থনা জানাই যে সত্যি যারা এতটা কষ্ট দিয়েছে তারা যেন বিচারটা তাদের যেন সঠিকভাবে হয়। আমি সত্যি বলতে মনকে আর বিচলিত করতে চাইছি না। আমি শুধু সৎ যেদিকে যেটা সত্যি সেটা বেরিয়ে আসুক এটাই চাইছি। তো বিকেলের পরেও আমি ভিডিও করেছি এবং তোমাদের সাথে সেই সমস্ত কিছু শেয়ার করব। তবে আবারও বলবো, যদি সাধারণ জনতার সাথে আমাকে রাস্তায় নামতেই হয় অবশ্যই নামবো, অবশ্যই জাস্টিসের জন্য যতটুকু করতে হয় ততটুকুই করব, কিন্তু কোনো স্বার্থের জন্য কোনো কিছুকে সাপোর্ট করতে চাই না। আজ যেটা হয়েছে সেটা খুবই জঘন্য একটা কাজ হয়েছে, আমি একেবারেই সাপোর্ট করতে পারছি না। তো যাই হোক, কিছু আমাদের তো হাতে নেই। এখানে তিনজনে বসেছি খেতে, আর আশিস এই সমস্তই আমাকে বলছিল। তখন আমি অতটা মাথা ঘামাইনি, আমি জানি যে তেমন কিছুই হয়তো হবে না, একদম শান্তিপূর্ণভাবেই হয়তো সব কিছু হচ্ছে। কিন্তু পরে যা দেখলাম সেগুলো দেখে আমি সত্যিই চমকে উঠেছি। আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, এইটুকুই আমার চাওয়া পাওয়া। যাই হোক, এখানে আজকের অনেক দিন পর বিরিয়ানি বানিয়ে তিনজনে ভালোভাবেই মন ভালো রাখার আর কি চেষ্টা করেছি বলতে পারো। সামনেই পুজো আসছে, কোনো উন্মাদনা নেই না আমাদের, কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেন আমরা সকলেই চলেছি, একটা মানে চলতে হয় তাই চলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের পার্টটা আবার তোমরা আগামীকাল দেখবে। ততক্ষণের জন্য টাটা।